মাগুরায় শিশু ধর্ষণ ও দেশের বিভিন্ন স্থানে নারী নিপীড়নের প্রতিবাদে মশাল বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাত ৮টায় পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এই মশাল মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা আলোচিত বিভিন্ন নারী নিপীড়নের প্লাকার্ড বহন করেন। রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে মশাল মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা। পরে শাহবাগ মোড় হয়ে মিছিলটি আবারও রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে শিক্ষার্থীরা বলেন, দেশে বিভিন্ন সময় যেসব ধর্ষণ হয়েছে তার সঠিক বিচার হয়নি, ফলে ধর্ষক ভয় না পেয়ে বারবার ধর্ষণের মতো জঘন্য অপরাধ করে যাচ্ছে। তারা আবারও বিশেষ ট্রাইব্যুনালে ধর্ষণের বিচার করার আহ্বান জানিয়েছেন।
আমরা মনে করি বাংলাদেশে যে বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছে, যে নারী বিদ্বেষী মব আগ্রাসন ঘটেছে, তা এই দেশের নারীকে নিরাপত্তা দিতে, মানুষ হিসেবে সম্মান দিতে ব্যর্থ হয়েছে।
আমরা সংস্কৃতি থেকে বের হয়ে আসতে চাই। আইনের যত ফাঁকফোকর আছে আমরা সব আইন সংস্কার চাই।
আমরা চাই আমাদের এই একজন আসিয়া, একজন তনু, একজন মুনিয়া, এরা প্রতীকী। এদের বিচার কার্য যথাসম্ভব দ্রুত কার্যকর করার মাধ্যমে বাকিদের বিচার কার্য পুনরায় তদারকি করা হবে।